সারা বছর শেষে প্রতি বছরের ন্যায় এই বছর করে ফেললাম পিকনিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। প্রতি বছরের মতো এই বছর আমরা পিকনিক করতেছি, এই জন্য বাজারে যাওয়ার জন্য বের হয়ে পড়লাম।
এই তো বাজারে চলে আসলাম, হাঁস কিনতে আসছিলাম। তো হাঁসের যে দাম রে বাবা, ময়মনসিংহে
আর ওটা এটা কি?
500 টাকার নিচে কোনো হাঁসই নাই, তাও আবার ছোট।
না।
এই তো এখানে মুরগি, আমরা মুরগির মাংসটাও নিচ্ছি কারণ আমরা বারবিকিউ করব। আর আমরা এখানে দেশি মুরগিটা নেওয়ার চেষ্টা করতেছি। আমরা একটা হাঁস কিনেছিলাম, ওইটা লাড়ি ভুড়ি সব ফালাই দেওয়ার পরে 700 থেকে 800 গ্রাম ওয়েট হয়েছে। তো আমাদের এতটুকু দিয়ে হবে না, আরেকটু লাগবে, এই জন্য পরবর্তীতে আবার আরেকটা হাঁস কিনে নিলাম। আর এই দোকানে ছোট ছোট কবিতরের বাচ্চা, সাথে কোয়েল পাখিও ছিল।
মাংস কেনা শেষ, মাসফিক ভাই মাংস নিয়ে যাচ্ছে। আর এখানে বেগুন কেনার চিন্তা ভাবনা করতেছি আমরা। বেগুনের দাম ময়মনসিংহ মোটামুটি খুব ভালোই আছে।
মোটামুটি আমাদের কাঁচা বাজার শেষ। এখন একটু মশলা পাতি তেল টেল কিনতেছিলাম এখান থেকে। মশলা পাতি কিনা শেষ করে আমরা চলে আসলাম মিষ্টির দোকানে। এসেই তো আমরা 2-3 প্রকারের মিষ্টি নিয়ে নিলাম, আর মিষ্টির সাথে দইও নিয়ে নিলাম, কারণ দই ছাড়া আবার আমাদের চলে না। মোটামুটি সবকিছু কিনা শেষ, এখন আমরা বাসায় যাব।
হ্যাঁ, মাংস কাটার কাজ হচ্ছে। এই যে আমাদের হাসিবুল ভাই চলে আসছে। হাই।
এই তো হাঁসের মাংস কাটা শেষ, আর এই যে এখানে মুরগির কাটা শেষ। আর এই তো এখানে বারবিকিউর জন্য মুরগির মাংসটা মেরিনেট করে রাখা হচ্ছে। আর এই বারবিকিউর প্রসেসিং পুরোটাই মাশফিক ভাই করতেছে।
কয়লা কেনার জন্য আবার আসতে হয়েছে আমাদের। ফার্স্টে ভাবছিলাম খড়ি দিয়ে খড়ি জ্বালায় সেটাকে কয়লা করব, কিন্তু খড়ি পাই নাই। এখন আমরা কয়লা কিনতে আসছি। প্রসেসিং চলতেছে মাসুক ভাই বরাবর, তারপর হাসিবুল ভাই তো মানে নন স্টপ কড়াই নিয়ে ব্যস্ত, পাকা রাঁধুনি ভাই।
আমি এই যে কড়াই নিয়ে ব্যস্ত, পাক্কা রাঁধুনি আমি।
হাসিবুল ভাই মনোযোগ দিয়ে সালাদ আইটেমটা বানাচ্ছে।
হচ্ছে না করি তা হয়
ভাই কে শিখেছে? ভাবি শিখেছে নাকি?
না, আমি আর আপনার বাবু শিখাই এগুলো।
ওরে
বিশাল বিশাল।
ভাবির এই ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন।
এই তো আমরা হাঁসের মাংসটা বসাই দিয়েছিলাম, হাঁসের মাংসটা কষায় নিচ্ছিল। আর পুরো রান্নার ক্রেডিট কিন্তু মাশফিক ভাই, আর যত কিছু কাটাকাটি করছে সবকিছু হাসিবুল ভাই।
আমাদের খিচুড়ি রান্না হচ্ছে এখানে, তো ডাউল খিচুড়ি হাঁসের মাংসের সাথে।
পরে বলবো।
এই যে আমাদের রাঁধুনি সত্যি বলতেছে, কারণ সকল প্রসেসিং সে করতেছে।
হাঁসের মাংস
এই যে হাঁসের মাংস এইদিকে পারফেক্ট।
পারফেক্ট।
আমরা বেশ কয়েকবার টেস্ট করছি, প্রায় 7-8 পিস আমরা টেস্ট করতে করতে খাই ফেলছি। সমস্যা নাই, আমরা
আমাদের সকল রান্না শেষ, এখন বারবিকিউর জন্য আমরা সবকিছু ঠিক করতেছিলাম।
চলছে বারবিকিউর মিশন।
বাইরে প্রচন্ড ঠান্ডা, আর কয়লাতে আগুন ধরাইতে আমাদের অনেকটা বেগ পাইতে হয়েছে। এই তো অনেক কষ্ট সাধনের পরে আমরা আগুন ধরাই ফেলেছি। এখন আমরা বারবিকিউ গুলো সব দিয়ে দিচ্ছিলাম, একটা একটা করে আমরা সবগুলাই দিয়ে দিব। আর আমরা কিন্তু মানুষও বেশি না, মাত্র 3 জন, তাই বারবিকিউ একটু কম। আর আমরা এমনিতে অন্য আরো অনেক আইটেম করছি, এই জন্য বারবিকিউ কম বানাচ্ছি। আর বেশি বানাইলে তো নষ্ট হবে, অপচয় হবে। আমরা চাই যে একটা দানা পরিমাণ যেন নষ্ট না হয়। আর আমি বারবিকিউ গুলো উল্টাই দিচ্ছিলাম, আমাদের উল্টাই দেওয়ার মতো কিছু ছিল না, তাই হাত দিয়েই করতেছি। আমি আর কিছু পারি আর না পারি, এই কাজগুলো খুব ভালো পারি। যদিও সম্পূর্ণ কাজ মাশফিক ভাই আর হাসিবুল ভাই করেছে। এই তো আমাদের বারবিকিউ হয়ে গেছে, দেখেন দেখতে কতটা সুন্দর লাগতেছে।
রুটি, খিচুড়ি, স্পেশাল সালাদ, এখানে দইয়ের আইটেম আছে, মিষ্টি আছে, মাইমাজিকে মিষ্টি, এখানে যে হাঁসের মাংস, বোনা হাঁসের মাংস আর কি, এখানে পাট বেগুন ভাজি, এই যে বারবিকিউ, এই যে ভাই রাঁধুনি, এসএসটি রাঁধুনি আর আমি সহকারী।
মার্কেটিং মিষ্টি। রাঁধুনি। আমি অ্যাসিস্ট্যান্ট রাঁধুনি।
সকল কিছু কমপ্লিট, এখন আমরা খাবো। এই যে রুটিগুলোর সাইজ দেখেন, অনেক ভালো লাগতেছে। ফার্স্ট আমরা বারবিকিউটা টেস্ট করব, তারপরে অন্য কিছু। আর হ্যাঁ, আমাদের এটা কিন্তু 31 উপলক্ষে কোনো পিকনিক না, প্রতি বছরে বিভিন্ন ভাই ব্রাদারদেরকে নিয়ে এই পিকনিকটা আয়োজন করে থাকি। এটা কোনো দিনক্ষণ না, বছরে যে কোনো দিনে আমরা এই আয়োজনটা করি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।